তীব্র গরমের মাঝেই স্বস্তির বার্তা আবহাওয়া দপ্তরের। অবশেষে বাংলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হতে চলেছে, যার প্রভাবে টানা 3 থেকে 4 দিন বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জেলাগুলিতে ঘন্টায় 40 থেকে 55 কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে গত কয়েকদিন ধরেই লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। সকাল থেকে শুরু হচ্ছে দাবদাহ। তীব্র গরম এবং ভ্যাপসা গরমে কার্যত নাজেহাল অবস্থা হয়ে দাঁড়িয়েছে বাংলার বাসিন্দাদের। তবে উত্তরবঙ্গে চলছে বৃষ্টি। দক্ষিণবঙ্গের আবহাওয়া শুকনো থাকলেও উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। তো সুধী দর্শক, আজকে হচ্ছে সেপ্টেম্বরের 9 তারিখ মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বাংলায় অবশেষে বৃষ্টির সম্ভাবনা। তো আসুন দেখে নেব বাংলায় কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বঙ্গোপসাগরে কবে থেকে নিম্নচাপ তৈরি হতে পারে, তার প্রভাবে বাংলার কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন দিনগুলিতে বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গে আজ কোথায় কোথায় বৃষ্টি হবে দেখে নেব, কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে এবং আগামী 5 দিন আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে কেমন গরম পড়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন। তো আসুন প্রথমেই আমরা দেখে নেব আজকে মঙ্গলবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকছে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখে নেব এক নজরে। তো আজকে মঙ্গলবার সকাল থেকে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু একেবারে পরিষ্কার। দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ডের দক্ষিণাংশে আকাশ একেবারে পরিষ্কার। সকাল থেকেই সেই তীব্র রোদ, ভ্যাপসা গরম শুরু হয়ে গিয়েছে এবং একটু বেলা হতেই তাপমাত্রা লাফিয়ে 35 থেকে 36 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে। গতকালও তাপমাত্রা বেশিরভাগ জেলাতেই 35 ডিগ্রি থেকে 36 ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করেছে। আজকেও তাপমাত্রা একই রকম থাকবে। দক্ষিণবঙ্গে 35 থেকে 36 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা থাকবে, সঙ্গে ভ্যাপসা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু বোধ হবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখুন আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। চট্টগ্রামে আংশিক মেঘলা আকাশ। এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরাতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে আজকে মঙ্গলবার। এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, দেখাবো একটু বৃষ্টি বজ্র মোডে যাচ্ছে। এ দেখুন এই মুহূর্তে একেবারে গুজরাট এবং পাকিস্তান সংলগ্ন এলাকায় এখানে একটি ঘূর্ণাবর্ত নিম্নচাপ অবস্থান করছে এবং সেই নিম্নচাপ কেন্দ্র থেকে সরাসরি মৌসুমী অক্ষরেখা উত্তরবঙ্গের উপর দিয়ে রয়েছে। পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং বাংলাদেশের রংপুর বিভাগের উপরে অবস্থান করছে মৌসুমী অক্ষরেখা, যার ফলে আজকে মঙ্গলবারও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আজকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরাতে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে দিনভর বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টি হতে পারে। কিছুটা বৃষ্টি হতে পারে দুই দিনাজপুর সহ মালদার কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে। রংপুরে বৃষ্টি হবে বাংলাদেশের, কিছুটা বৃষ্টি চট্টগ্রাম বিভাগে রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণে জেলাগুলি যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে আজকে বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আকাশ আজকে দিনভর পরিষ্কার থাকবে এবং ভ্যাপসা গরম আর তীব্র তাপপ্রবাহ বা একটা তাপমাত্রার দাপট কিন্তু সারাদিন চলবে এবং অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গের আবহাওয়া শুকনো থাকবে। এদিকে বাংলাদেশের রাজশাহী, খুলনা, ঢাকা এ সমস্ত এলাকায় আবহাওয়া শুকনো থাকবে। শুধুমাত্র চট্টগ্রাম এবং বরিশাল বিভাগের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে হতে পারে, এমনই সম্ভাবনা রয়েছে। আগামীকাল বুধবার আবহাওয়া কেমন থাকবে দেখে নেব। আগামীকাল বুধবার হচ্ছে 10 তারিখ সেপ্টেম্বর মাসের, সেক্ষেত্রেও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন থাকছে না। আগামীকালও কিন্তু দক্ষিণবঙ্গের আবহাওয়া ওই একই রকম থাকবে, শুকনো আবহাওয়া থাকবে, তীব্র চলবে গরম, ভ্যাপসা গরম চলবে। তবে উত্তরবঙ্গে আগামীকালও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দুই দিনাজপুর এই জেলাগুলিতে বৃষ্টি চলবে। তার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টি এবং দক্ষিণবঙ্গে শুকনো আবহাওয়া থাকবে। আগামীকাল বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি চলবে। ফলে দুই বাংলা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের শুধুমাত্র উপরের উত্তর দিকের এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই। এই মুহূর্তে উত্তরবঙ্গে বৃষ্টি হওয়ার মূল কারণ হচ্ছে মৌসুমী অক্ষরেখা, যেটা এই মুহূর্তে উত্তরবঙ্গে অবস্থান করছে, যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে শুধুমাত্র বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে আজ এবং আগামীকাল এই দুদিন বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। বৃহস্পতিবার 11 তারিখ থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন শুরু হবে। আগামী 11ই সেপ্টেম্বর বৃহস্পতিবার থেকে আবহাওয়াতে পরিবর্তন শুরু হবে। তার মূল কারণ হচ্ছে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে দক্ষিণ মধ্য পশ্চিম বঙ্গোপসাগর, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ উপকূলের একেবারে বিশাখাপত্তনম এবং সংলগ্ন উড়িষ্যার দক্ষিণাংশের যে উপকূলবর্তী এলাকা রয়েছে, ভুবনেশ্বরের উপকূলবর্তী এলাকা, এই সংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ তৈরি হবে। আগামী বৃহস্পতিবার থেকে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং 12 তারিখ অর্থাৎ শুক্রবারের মধ্যে নিম্নচাপটি তৈরি হতে পারে এবং যার প্রভাব পড়বে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই বেল্টে এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি শুরু হবে এবং বেশ কয়েকদিন বৃষ্টি চলতে পারে। উপকূলবর্তী জেলাগুলিতে দমকা ঝড় হওয়ার মাত্রা বৃদ্ধি পাবে। উত্তর বঙ্গোপসাগর উত্তাল হতে থাকবে। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার বেশ কয়েকদিন ধরে বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। বৃহস্পতিবার 11 তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি শুরু হতে পারে। বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান অর্থাৎ পশ্চিম দিকের এলাকাগুলিতে বৃষ্টি শুরু হতে পারে আগামী বৃহস্পতিবার 11ই সেপ্টেম্বর। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামেও বৃষ্টি শুরু হবে আগামী বৃহস্পতিবার দিন থেকে। শুক্রবার গিয়ে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু নিম্নচাপটি তৈরি হয়ে যাবে বঙ্গোপসাগরে, যার প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস ঢুকতে শুরু করবে। এর ফলে কী হবে না, উপকূলবর্তী জেলাগুলিতে মেঘের সঞ্চার হবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুরে ভারী বৃষ্টি শুরু হতে পারে আগামী শুক্রবার দিন থেকে। শুধু উপকূলবর্তী জেলাগুলি নয়, তার পাশাপাশি বাকি জেলাগুলি যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা সহ সব জেলাতেই, দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে শুক্রবার থেকে। দুই বঙ্গই, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ সর্বত্রই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে এবং মেঘের ঘনঘটা বাড়বে, তাপমাত্রা কমে আসবে। যে তাপমাত্রা অস্বস্তি বোধ হচ্ছে সেটা কিন্তু অনেকাংশে কমতে থাকবে। আগামী বৃহস্পতিবার থেকে এই তাপমাত্রা কমে স্বস্তি ফিরবে এবং বৃষ্টি চলবে শুক্রবার, শনিবারেও এই বৃষ্টি কিন্তু কন্টিনিউ করবে। শনিবার দেখা যাচ্ছে উপকূলবর্তী জেলাগুলি সহ দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই নতুন করে বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে। বৃষ্টি শনিবার দিন দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ আরও একটু বাড়বে দক্ষিণবঙ্গে। আগামী শনিবার ভারী বৃষ্টি হতে পারে নদিয়া জেলার শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, এদিকে চন্দননগর, খড়দ, পাশাপাশি নদিয়ার কৃষ্ণনগর, কাটোয়া, এদিকে কিছুটা বৃষ্টি রয়েছে নদিয়ার করিমপুর, মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, বীরভূমের বোলপুর, সিউড়ি, বর্ধমানের গুসকরা, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়াতেও বেশ খানিকটা প্রভাব পড়বে। ফলে এই সমস্ত এলাকাগুলিতে আগামী শনিবার, শুক্র, শনি এবং বুধবারও কিছুটা বৃষ্টি হতে পারে। তবে শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ সবথেকে বাড়বে বলে মনে হচ্ছে। উপকূলবর্তী জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া এবং ভারী বৃষ্টি হবে। উপকূলবর্তী দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনার কুমিরমারি, গোসাবা, জয়নগর, কুলপি, কাকদ্বীপ, রায়দিঘি এই সমস্ত এলাকায় দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে আগামী বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই দিনগুলিতে। বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগেও কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে আগামী বৃহস্পতি, শুক্র, শনি।
মোটামুটি 3 দিন বা 4 দিন এই যে নিম্নচাপটি তৈরি হচ্ছে এর প্রভাবে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাবে। আগামী 11, 12, 13 এই 3 দিন বেশ খানিকটা বৃষ্টি কিন্তু হতে চলেছে। ফলে দেখা যাচ্ছে যে আজকে মঙ্গলবার দক্ষিণবঙ্গে বৃষ্টি নয়, উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে। আগামীকাল বুধবারেও দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে না, তবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি আগামীকালও থাকবে। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়াতে পরিবর্তন হবে এবং নিম্নচাপের প্রভাবে বৃহস্পতিবারের পরবর্তী সময় অর্থাৎ শুক্রবার দিন থেকে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির মাত্রা বাড়বে। শুক্র, শনি, রবি এই 3 দিন ভারী বৃষ্টি এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন নতুন করে আবার একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, যার ফলে টানা 3 থেকে 4 দিন বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং তার প্রভাবে কী হবে, তাপমাত্রা কমবে এবং স্বস্তি ফিরবে। তো সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।